ফেনীর মহিপালে ছাত্র জনতার আন্দোলনে বিগত ৪ আগস্ট অংশগ্রহণ করে ছাগলনাইয়ার সাকিবুল ইসলাম সাকিব। দুপুরে আন্দোলন চলাকালীন আওয়ামী লীগের গুলিতে বাম চোখে গুলিবিদ্ধ হয় সাকিব। তাৎক্ষণিক তাকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতাল এবং সেখান থেকে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দীর্ঘ ৮ মাস পর গতকাল শুক্রবার রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে গুলিবিদ্ধ বাম চোখের অপারেশন করা হয়। শাহিদুল ইসলাম সাকিবের পিতা নুরুল আলম বলেন, ৪ ও ৫ আগস্ট পরিস্থিতি খারাপ থাকায় কোথাও নিয়ে যেতে পারিনি। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে নিজ খরচে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাই। আর্থিক সংকটে থাকায় সেখানে ঠিকমতো চিকিৎসা করাতে পারিনি। পরে সরকারি সহায়তায় এখন চক্ষুবিজ্ঞান হাসপাতালে চিকিৎসা চলছে। গতকাল অপারেশন করা হয়েছে, চোখ ফেলে দেওয়া হয়েছে, বাম চোখে সে আর দেখতে পাবে না। শাহিদুল ইসলাম সাকিবের বাড়ি ছাগলনাইয়া উপজেলা পৌরসভার ৭ নং ওয়ার্ডের দক্ষিণ যশপুর গ্রামে। এদিকে সাকিবকে হাসপাতালে দেখতে ছুটে যান ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক এবং ফেনী ১ আসনের সাংগঠনিক সমন্বয়ক জনাব রফিকুল আলম মজনু। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু তালেব, পরশুরাম উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম মানিক। রফিকুল আলম মজনু অসুস্থ সাইদুল ইসলামের সার্বিক খোঁজখবর নেন এবং যাবতীয় সহযোগিতা করার আশ্বাস দেন।